এই ঘটনাটা কখন ঘটে মূলত?
দেড়টায় দেড়টায়
দুপুর দেড়টার সময়।
উনরা একসাথে গোসল করতে আইসল, চারজন লোক আইসল আর কি গোসল করতে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, উনি তার ভিতরে একজন।
গোসল করতেছিল ওইখানে, সাঁতরাইতেছিল ও।
আচ্ছা
সাঁতরাইতে সাঁতরাইতে হুট করে ঢেউয়ে হলো ভাইসে চলে আসে। ভাইসা এসে এই যে ভাইসালের এই পর্যন্ত এসে লাস্টে হাত উঁচু করে ডুবে যায়, তারপরে আর দেখা যায় নাই।
আচ্ছা, যে ডুবে গেছে তার নাম কি?
ফাহাদ।
ফাহাদ।
জি,
তো বাড়ি কোথায় মূলত?
টেপাখোলা।
তার আব্বার নাম কি?
বলতে পারতেছি না।
হোসেন। ফাহাদ কি করতো আসলে কেউ কি জানেন?
ছাত্র, পড়াশোনা করতো রাজেন্দ্র কলেজের, Honours first year, accounting.
কোন কোন রাজেন্দ্র কলেজে।
আমরা আজকে দুপুর তেরোটা পঁয়তাল্লিশ অর্থাৎ একটা পঁয়তাল্লিশে আমরা সংবাদ পাই, সাথে সাথে আমরা মুভ করি। এখানে একটা পঞ্চাশে এসে পৌঁছাইয়ে আমরা কার্যক্রম শুরু করি। এখানে এসে শুনছি একটার পরেই হয়তো একটা পনেরো বিশে এরকম সে ছেলেটা পড়ে যায় এই পানিতে।
আপনারা কয়জন আসছেন?
আমরা তিনজন আসছি, আমি আমার আমার নেতৃত্বে দুইজন ডুবুরি আসছে।
তিনজনই। সরকারি রাজেন্দ্র কলেজের অ্যাকাউন্টিং বিভাগের প্রথম বর্ষের ছাত্র ফাহাদ আজ এগারো আগস্ট রবিবার দুপুর একটার দিকে টেপাখোলা স্লুইস গেটের জলে তলিয়ে গেছে। ফাহাদের বাড়ি টেপাখোলা দুধবাজার। দুধবাজারের একজন ব্যবসায়ী হোসেন। হোসেনের তিন সন্তানের মেজ ছেলে ফাহাদ সরকারি রাজেন্দ্র কলেজের অ্যাকাউন্টিং বিভাগের প্রথম বর্ষের ছাত্র। দুপুর আনুমানিক একটার পরপর এ ঘটনাটি ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরির দল চলে আসে পৌনে দুইটার দিকে। এসেই তারা তাদের কার্যক্রম শুরু করে। ডুবুরি দলের পাশাপাশি স্থানীয় লোকজন নেমে পড়েছে ফাহাদের মরদেহের সন্ধানে। এত সময় ফাহাদ হয়তো বেঁচে নেই, তারপরও তার মরদেহটি পেলে অন্তত সান্ত্বনা পাবে পরিবারের লোকজন। সেই সুবাদে ডুবুরি দলের পাশাপাশি স্থানীয় লোকজনও নেমে পড়েছে। আপনারা জানেন, ঠিক এক মাস আগেও তিন জুলাই ফারদিন নামের একটি ছেলে এই স্লুইস গেটের প্রচণ্ড স্রোতে তলিয়ে যায়। এর এক মাস বাদে আজ এগারো আগস্ট আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। উদ্ধার অভিযান এর কাজ চলছে। হাজারো উৎসুক জনতা অপেক্ষায় আছে কখন পাওয়া যাবে ফাহাদের মৃতদেহটি। এমন বেদনাদায়ক ঘটনা আমরা আর দেখতে চাই না। দরকার সকলের সচেতনতা, পাশাপাশি সরকারের সর্বোচ্চ নজরদারি, আর সেই সাথে দরকার একটি সমাধান, যেন এমন ঘটনা আর না দেখতে হয়।